এই যে কইতে পারে না, এখন হয়েছে মা ধরছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম একটি ভিডিও। তো আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। যে আজকে হচ্ছে সকাল সকাল আমরা খিচুড়ি খাবো সবাই। যে এটার সাথে অবশ্য ভর্তা না, এটা ডিম ভাজা, কিন্তু যে কেউ যেটা দিয়ে খেতে পারে। এটা হচ্ছে লেগে যে মুগ ডাল আর হচ্ছে পোলার চালের খিচুড়ি। তো আজকে সকালবেলা আমাদের নাস্তা হচ্ছে এটা, আর ডিম ভেজে খেয়ে নিব আর কি। বরাবরের মতো উঠে আজকে ডালটা বসাই ভিজাই ফেলছি। আজকে হচ্ছে অনেক সকাল সকাল উঠছি, বেলা বাজে 9:30, আমরা উঠছি 9টা বাজে। তো সকাল সকাল ওঠার কারণ হচ্ছে এক হচ্ছে আমার বোন আজকে আমাদের বাসায় কালকে আসছে, ওকে হসপিটালে নিয়ে যাবে। আর হচ্ছে হলো গিয়ে আজকে থেকে সারা হাতে স্কুল হচ্ছে 12টা বাজে, আগে ছিল 1টা বাজে, 12:45 বাজে আরম্ভ হইতো, আর এখন থেকে 12টা বাজে হবে। এর জন্য আজকে এখন থেকে তাড়াতাড়ি উঠতে হবে, আর বেলা করে ঘুমানো যাবে না। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন আর দেখেন আপনার ভাই কালকে রাতে 12টা বাজে কি কি নিয়ে আসছে। এই দেখেন কতগুলা লতি নিয়ে আসছে। আর দেন আপনারা যারা লতি পছন্দ করেন তাদের দেখলে খুশি হয়ে যাবেন, তারা দেখলে। এই যে লতিগুলো কালকে অনেক পানি দিয়ে ভেজা ছিল, ওই জন্য মা বললো যেভাবে রেখে দাও তাহলে লতিটা মানে সুন্দর হয়ে থাকবে, শুকায় এখন কাটতে সুবিধা হবে। দেখেন কত চিকন চিকন লতিগুলো, মানে যারা কাটবে তাদের দফা রফা শেষ। আর হচ্ছে এই যে উস্তা নিয়ে আসছে, অনেকে এগুলাকে করলা বলে, কিন্তু ছোটোগুলাকে উস্তাই বলা হয়, আমরা উস্তাই বলি। তো আমাদের অনেকে ওই যে বড়গুলা খায় আর কি, বড়গুলা আমাদের বাসায় খায় না, এই জন্য ছোটোগুলাই আনা হয়। দেখেন কতগুলা নিয়ে আসছে, এগুলা মনে হয় আমাদের 3-4 দিন হয়ে যাবে। আপনার ভাই বাজার করলে আর মা বাজার করলে মানে কম হাতে উঠেই না। তো আমি বললাম যে এতগুলা নিয়ে আসছে, পরে বললো যে রাইখা রাইখা খাবা। এমনকি এই জিনিসটাগুলা কালারটাও নষ্ট হয়ে যায় আর কেমন ভালো লাগে না। তো কি আর করা, আনছে যেহেতু রেখে রেখেই খেতে হবে। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। এই যে ফ্রিজ থেকে হচ্ছে মাছটা নিয়ে আসি। তো এই যে চিংড়ি মাছ দিয়ে খাবে, অনেক দিন যাবত চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, তো ইলিশ মাছের দিয়ে খাওয়া হইতেছে না। এটাই পছন্দ লাগে নাকি বেশি ভালো লাগে। চলুন ভিজিয়ে নেই।
তো এই যে রাত্রের বেলা 12টা বাজে চলে আসলাম হলো গা বাজারে, বাজার করার জন্য। এখানে আছে কত সুন্দর লতি দেখেন, টাটকা, রাত্রের বেলা টাটকা লতি। আর সব শেষ এখানে সবজি টবজি, কিন্তু লতিরে আছে টাটকা টাটকা। আর এই যে বটবটিটি আছে টাটকা, এছাড়া না এখানে যা আছে সব শেষ হয়ে গেছে। এখানে আছে বেগুন, না, এটা তাহলে বিপদ। এখানে আছে কারকোল, আর এখানে আছে ভেন্ডি, আর এই যে করলা নিয়ে নিলাম, কাঁচামরিচ, এই টুকিটাকি যা যা কেনার। এমনি সাপ্তাহিক বাজার তো অনেক কিছু করছে। এটি হলো বাতটি এখানে রেখে দিছে, যে বেগুনি রাখতেছেন এই বাত এখানে রেখে দিছে। কয়টা? আধা কেজি হয় নাই? দেন হয়েছে নি? আর আমি হলো আধা কেজি করলা মানে নুস্তা দিয়ে দিতেছি।
এই যে আমার মা হচ্ছে সকালবেলা উঠে এই যে ভাত টাত কিছু খায় না, খিচুড়িও খায় না। আমার বোন আর বাগনা হয়েছে খিচুড়ি খাইছে, আর মা কখনোই ভাত খায় না, এর জন্য যে চা বসাই দিছি, বিস্কুট দিয়ে চা দিয়ে খাবে। যে আজকে হচ্ছে আমাদের যে এমনি চা সবসময় তো ওরকম ভাবে বানাই, কিন্তু আজকে হচ্ছে লিকার চা, তারপরে হচ্ছে দুধ দিয়ে পাউডার দিয়ে বানাবো। এই যে আমরা হচ্ছে লতি কাটতে বসে গেছি, এই দেখেন, এই যে বটি টুটি নিয়ে সব, যে আমার বোন হচ্ছিল বসছিল, তো ও তো অসুস্থ মানুষ, এত কাটতে পারে না, তো বললাম যে আমি বসে পড়ে এই যে লতি কাটতে হয়েছে, বসে পড়ছি। আর আপনাদের ভাইয়া, তারপরে সারাফাত শারিফা আর ও দাদি হচ্ছে ঘুমাচ্ছে, আমরা কয়েকদিন হচ্ছে উঠে গেছি। এই যে ডাকতেছি, বললো কি 8টা বাজে উঠবে। হ্যাঁ সারাফাত আব্বু, দেন কোনো সারা শব্দ নেই। তো আপনারা হচ্ছে আমাদের ভিডিওর পাশে থাকেন। আমরা হচ্ছে সকালে কাজকর্মগুলো দেখালাম, আর এখন হচ্ছে দুপুরের এগুলো যে জন্য এগুলা কাইটা নিব। আর লতি কাটতে তো জানেন অনেক সময় লাগে, এই লতি কাটতে মানে 2-3 ঘন্টা পার হয়ে যাবে, এর জন্য আগে এগুলা নিয়ে বসে পড়ছি। এটা কাইটা নিলে চিন্তা মুক্ত। এই যে গত রাত্রে আপনার ভাই বলছিল চালতা দিয়ে ডাল খাবে, তো আমার আর খেয়াল নেই, এর জন্য এই দেখেন এক পাতিলা ডাল আমি অলরেডি ই করছি, এটা বেশি পাতলা হয়ে গেছে। তো আমার হঠাৎ করে মনে পড়ছে যে ডাল না চালতা দেখাবে, এটা হচ্ছে একটু ঘন। এই যে মায়া আবার ই করে নিছে, এই যে এই দেখেন, আমার মনেই পড়তো না, মা উঠছে তার মানে দেখে মনে পড়ছে কিরে না করলে না চালতা দেখাবে। এই যে চালতা দিয়া, তারপর এই যে লতি দিয়া, তারপর ডাল খাবো আর কি। এখন চালতা তো কাইটা নিছে, এখন লতিও তো বাসা হয়ে গেছে, তো এখন ওই ডালের ভিতর কি দিয়ে দিবে। তো এই যে আমি হচ্ছে চিংড়ি মাছটা বাইসে তারপরে এই যে লতিগুলা বসাই দিছি, হয়ে গেছে পর্যায়ে। আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, ওইদিকে তাড়াহুড়া মা চলে যাবো, যেহেতু আমার বোনকে নিয়ে আমার শাশুড়ি মাই যাবো, এর জন্য আর কি খুব তাড়াহুড়া করলাম। বা 12:30 বাজে রান্নাটা শেষ করলাম আজকে। তারপরেও মানে করলা ভাজি আছে করবো, এটা পরে করবো আর কি। আপাতত তরকারিটা শেষ করলাম, মা হচ্ছে নিয়ে যাবে এর জন্য। এই দেখেন ওনারা যাওয়ার সময় এখন এই যে ফাইলপত্র কই আছে না আছে খোঁজ করতেছে। এই যে আমার মা।
ওনারা এখন চলে যাবে, দোয়া করবেন আল্লাহ তাআলার রহমতে যেন সুস্থভাবে সব কিছু সম্পূর্ণ হয়, যেহেতু এটা তৃতীয় সিজার আর কি।
থানা লেখা দিছে না, 2 সপ্তাহ পরে আইতে ফোন দিচ্ছে
এই যে এখন এই যে মা হচ্ছে তরকারিটা বাইরে নিতেছে,
বললে গেল তো।
পাতলা না বইয়া গরম পানিতে এগুলো হয়েছে, বলকও দেই নেই, নমায় ফেলাইছি সাথে সাথেই চিকন লতি যে। তো আজকে মা তাড়াতাড়ি যাবো, যেহেতু ওরা নিয়ে যাবো এর জন্য আর কি, নাহলে প্রতিদিন 1:30 বাজে 1:45 বাজে যায়। তো আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন। তাহলে কই উঠছে দেন, বালিশ নিজেরা তো উঠছে, বালিশ সাথে নিয়ে নিছে। ওর আম্মু যে মেডিকেল যেতেছে ওদের খবরই নেই। সারা তো স্কুলে, আর ওরা এখানে বৈশা বৈশা মোবাইল দেখতেছে। এই দেখেন যাওয়ানোর মুহূর্তে এখন কাগজের খবর হইছে, এখন ওই যে ফোন দিতেছে বাগনি, ওর হাজবেন্ডকে আর কি।
আমি সিজার করাই দিব, হেই কই ওই যে কইতে না কইতে ধার আসে জানে তোর কাছে বলেন।
এই যে ওর কইতে পারে না, এখন হয়েছে মা ধরছে। আমি
এই কাগজপত্র পোলাহানের কাছে দেয়, কই হালাই দিছে কোনো খবর আছে না? ব্যাগের মধ্যে ভালো মতন খুঁজে দেয়।
এখন ওই আমার ব্যাগটা ধরছিল মা, কালা ব্যাগে।
কোনো কাহিতে 2 দিন 3 দিন গেলাম ডাক্তার দেখাইলাম, 2 দিন 3 দিন গেলাম ডাক্তার দেখাইলাম, যে কাগজটা এই যে 15 দিন আগে যে কাগজটা দিয়ে দিল, 2 সপ্তাহ পরে আহেন, 2 সপ্তাহ পরে আমরা সিজার করে দিব, এই কাগজটাই নেই, এই ডেটার কাগজটাই নেই।
আচ্ছা তুই দেখ এখন।
ওখানে গেলে তো ওখানে ফিরে আবার নতুন করে আবার হ্যান ত্যান কাগজটা থাকলো হ্যান দেখাই, কিন্তু 2 সপ্তাহ আগাইছিলাম, কই যে 2 সপ্তাহ পরে আহেন সিজার করে দিব, আর এই কাগজটাই নাই তো। এই কে জানে ওরাই জানে।
ছেলে হচ্ছে ওর সাথে যাবে, জুতা নিছে, বলতেছে আম্মু আমি যে ব্যাগটা হচ্ছে আজ্ঞা দিয়ে আসতে যাইতেছি। এই দেখেন ওর ছেলেও জুতা নিয়ে গেছে, আম্মু আম্মু করতে করতে যাইতেছে। করলা ভাজিটা কেটে এই যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিছি। আপনাদের মাঝে মাঝে ডিটেলস শেয়ার করতে পারি নাই, কারণ চারটা বাচ্চা কাচ্চা আছে, বুঝে নিতে একটু সমস্যা হইতেছে, আর এটা বেশি দিন হবে না। আর এমনিতে তো আমি কাজে খুবই চালু জানেন, শেয়ার করতে অনেক মানে সবসময় সব কিছু অনেক কিছু শেয়ার করতে পারি না, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমাদের করলা ভাজি হয়ে গেছে, এখন কালারটা কেমন হয়েছে, বরাবরই এমন হয়, নতুন কিছু না।
তো আমি আবারও বলছি, আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করেন, যেন করবেন যেন আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়িতে ফিরে। ওর দুইটা বাচ্চা যদি ওর কিছু হয়ে যায় ওরে রাখার মতো কেউ নাই। বাচ্চা দুইটা শুধু আব্বু আম্মুই আছে, মানে ওর শ্বশুর বাড়িতে লোকজন কেউ নাই, আছে সবাই কিন্তু থাকলেও যে যার মতো ব্যস্ত। এই ব্যস্ত জীবনে কারো খোঁজ নেওয়ার মতো কারো সময় নেই, যার যারটা তাড়াতাড়ি নিতে হয়। তো আমাদের ফ্যামিলিতে যেমন আন্তরিকতাটা একটু আছে বেশি, ওরকম সবার ভিতর নেই। আর আমাদের মতো ফ্যামিলি যে শ্বশুর বাড়ির মতো ফ্যামিলি পাওয়াটা ভাগ্যের ব্যাপার, সবার কপালে এমন জয়েন্ট ফ্যামিলি জুটে না, আর এমন আন্তরিকতা ফ্যামিলিও জুটে না। তো আমার ভাগ্য ভালো, এমন একটা ফ্যামিলিতে এসে আমি পড়ছি। তো সবার কপালে হয়তো এটা হয় না। তো আপনারা দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়, বাকিটা তো উপরে আল্লাহর ইচ্ছা। সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
এমন আগে আমার গিফট দেওয়া লাগবে, তারপর।
হ্যাঁ, গিফট নাই, গিফট নাই আমার কাছে।
না, গিফট না দিলে তো আমি সারপ্রাইজ দেখাবো না।
টাটুয়া নাই রে ভাই, গরিব মানুষ। এই যে কি রাঁধছে করলা ভাজি আজকে।
না না, সারপ্রাইজ দিয়ে পাইতে মতো
আমি একটু অনেক অশান্তি আছি, ঝামেলায় আছি। এ ভাত খাই আগে।
আমারও মন দিলা ভালো নাই, কিন্তু তারপরে গিফটের কথা শুনে মনটা খুশি লাগছে যে গিফট দেবো।
কেরা কইছে গিফট? আমি কি কইছি গিফট দিম?
সারপ্রাইজ দিলে তো গিফট দিতেই হয়।
কো কি সারপ্রাইজ এমন জানি, যদি গিফট দেওয়ার মতন সারপ্রাইজ হয় তাহলে আমি গিফট দিব।
তোমার পছন্দের খাবার রান্না করা হয়েছে,
আচ্ছা, পছন্দের কি খাবার এটা তো আমি শুনতে হতো।
এই যে, এই দেখেন, এই যে, এই দেখেন কত কিছু।
ডাল ডাল তো আমি খাই না। ও আচ্ছা আচ্ছা, লতি আর চালতা দিয়ে ডাল রান্না করছে। আচ্ছা আচ্ছা, দেই দেই, লাড়া দাও লাড়া দাও।
এখন কি গিফট? এখন আমার গিফটটা দেওয়াই লাগবে, আপনারা কিন্তু সাক্ষী। এই দেখেন, আপনারা কিন্তু সাক্ষী, আমার কিন্তু গিফট পাওনা রইল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এটা হলো আমার পছন্দের খাওয়ান, এটা ঠিক আছে। তা আমি পছন্দের খাওয়ান দেখে আমি রাতের 12টা বাজে লতি আনছি, চালতা আনছি, ঠিক আছে। চালতা হলো আমি হ্যাঁ মাঝে ভিডিও করে দেখাইতে পারি নাই, কিন্তু লতি দেখাইছি। হ্যাঁ যাই হোক, এই যে আর কি দেখি, এরা এটা কেমন হয়েছে আল্লাহ জানো। মানে এত সুন্দর কালার, কিন্তু লতিটা বেশি সিদ্ধ হয়ে গেছে গা।
লোক চিকন না, এই কারণে বড় আসার আমার আস্তে আস্তে একবার হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তো খাওয়া দাওয়া করে যে ভাত বাড়তেছে খামু, ক্ষুদা লাগছে, সকাল থেকে কিছু খাই নাই, টাকা ছিল না কেন খাই নাই। এই যে শারিফা খালি গায়ে, আর ওই যে পণ্ডিত খালি গায়ে। তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করি, সাথে থাকুন।
আপনার শালি কই?
না তাই একবার।
শালির কথা তো মন থাকে না, মানুষের তো শালির কথা ভুলে যায়। কই গেছে?
মানুষের বউর আগে শালির কথা মনে পড়ে।
কো?
কই গেছে, কই যাওয়ার কথা গেস করেন।
ও হসপিটালে কি হয়েছে?
কে নিয়ে গেল?
মায়
নিয়ে গেছে, এখনো খোঁজ খবর নাই, 2 ঘন্টা হয়ে গেছে।
তো আপারা বলা হয় কো?
আপনারা মেডিকেল আর বাসায় না।
আচ্ছা ঠিক আছে, তো সাথে থাকুন, খাওয়া দাওয়া করি, দেখতে থাকুন।